হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়ায়। And welcome to my official YouTube channel Alsami Raj. So guys, প্রতিদিনকার মতো আজকেও চলে আসলাম আমরা ব্যায়াম করতে, অর্থাৎ অর্থাৎ ভিডিও করতে। তো গাইস, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিও শেষে একটা লাইক করে দেন। তো চলেন আজকের এই ভিডিও শুরু করা যাক।
তো গাইজ, গত কয়েকদিন ধরে আমরা ভিডিও করতেছিলাম, ব্যায়াম করতেছিলাম, সব কিছু মিলে ভালোই ছিল, রোদ ছিল, ওয়েদারও ভালো ছিল। আর আজ রাতের থেকে মেবি বৃষ্টি নামতেছে, আর এখনও নামতেছে, বাট অল্প। That's why প্যারা নাই, চিল। তো বৃষ্টির মধ্যে ব্যায়াম করতে হবে, কিছু করার নেই। তো চলেন ব্যায়াম স্টার্ট করি।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব মাস্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই।